যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। যে জমানায় আংশিক দিন পালন করে পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তুলে, যে জমানায় একদল মানুষ শিরক বেদাতকে ইবাদত মনে করে, আবার আর দল মানুষ যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম উলামা মুমিন মুত্তাকিন, এই সাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। ভাই আপনার দ্বিতীয়বার উঠবেন না। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। দুনিয়ার মধ্যে যারা দামি হয় তাদেরকে গার্ড অফ অনারের ব্যবস্থা করা হয়। অমুক দেশের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার আসছে, তাদের সম্মানার্থে গোটা এরিয়াকে আর্মি মিলিটারি প্রশাসন ঘিরিয়া ফেলায়। দামি ব্যক্তি, কথা ঠিক না? ঠিক আপনারা দামি হওয়ার কারণে গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরিয়া ফেলাইছে। দামি ব্যক্তিদের আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়ে, শুনছো কে আসছে। আপনারা দামি হওয়ার কারণে খোদ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আলোচনা শুরু করেছেন। দামি ব্যক্তিদের উপর আতর গোলাপ ফুল ছিটাতে থাকে। আপনারা দামি হওয়ার কারণে খোদ আল্লাহ পাক আপনাদের উপরে রহমত এবং সাকিনা বর্ষণ করতে আছে। বলবেন না সুবহানাল্লাহ? এই সুবহানাল্লাহ বললে ফায়দাটা কি? একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক বলেন নেকি গুনাহকে মিটায়া দেয়। ইউযহিবনার তরজমা কি? ইউযহিবনা সাইয়্যাত। ইউযহিবনার তরজমা হলো নেকি গুনাহকে এইভাবে মিটায়া দেয় মনে হয় ব্যক্তি কোনোদিন গুনাহ করেই নাই। ময়লা পানির মধ্যে স্বচ্ছ পানি ঢালতে ঢালতে এক সময় দেখবেন ময়লা বলতে কিছু নেই, সবই পবিত্র পাক সাফ, ঠিক না? ঠিক আমল নামার মধ্যে গুনাহ থাকলে ওই আমল নামার মধ্যে ন্যাক ঢালতে ঢালতে দেখবেন এক সময় সবই ন্যাক আর ন্যাক, গুনাহ বলতে কিচ্ছু নাই। ইউযহিবনা সাইয়্যাত। ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহুমা শাহাদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল। ভাই মাইক একটু কমায়া দেন, ব্যাট সাউন্ড না আসে একটু কমায়া দেন।
লা ইয়াকুদু কওমুন ইয়াসকুল্লাহ তাআলা ইল্লা হাফফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারুল্লাহু ফি মান ইনদাহু, রাওয়াহু মুসলিম। এই মাজলিস এত গুরুত্বপূর্ণ, এত দামি। আমি সবসময় মাজলিসকে ধোলাই কারখানা বলি। ধোলাই কারখানায় ময়লা জামা কাপড়গুলি দিলে, ভাই মাইক কমায়া দেন, ব্যাড সাউন্ড হয় কেন? হ্যাঁ, হালকা কমায়া দেন। ময়লা কাপড়গুলি ধোলাই কারখানায় দিলে ধোলাই কারখানা পরিষ্কার করে ফেরত দেয়। ঠিক আমরা এমন একটা ধোলাই কারখানায় আসছি, এখানে গুনাহ পরিষ্কার করা হয়। কি পরিষ্কার করা হয়? গুনাহ পরিষ্কার করা হয়। মা মিন কওমিন ইসলামা ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাস সাইয়্যাতু হাসানাত। যখন জাকিরিন জিকিরের মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিস. শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহ, সমস্ত নকল টাকা অরিজিনাল টাকা হয়ে যাবে, সমস্ত গুনাহ নেকের দ্বারা পরিবর্তন হয়ে যাবে। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সংক্ষিপ্ত কি বয়ান করব, খুব খেয়ালের সাথে ধ্যানের সাথে কথাগুলি শোনা চাই, মনে থাকবে তো ইনশাআল্লাহ। গোটা দুনিয়া কেয়ামত হয়ে যাও, ওইদিকে আমার কোনো খেয়াল নেই, আমার খেয়াল বয়ানের দিকে ইনশাআল্লাহ। কথাগুলি যদি শরিয়াত সম্মত হয়, কি সম্মত গ্রহণ করব, যদি শরিয়াতের খেলাফ উল্টা পাল্টা হয় প্রত্যাখ্যান করব। লা তুআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, গুনার উপরে মুমিন কারোর কথা মানতে পারে না। আমরা এখানে আসছি কেন? দাওয়াত ও তাবলীগের নিসবতে। বলেন সবাই, বলেন দাওয়াত ও তাবলীগের নিসবতে এখানে আসছি, দাওয়াত দেওয়ার জন্য, আপনারা দাওয়াত পাওয়ার জন্য। আমরা এখানে আসছি মাওলাকে পাওয়ার জন্য, কোরআন ও হাদিস শিখার জন্য। কথা ঠিক না? আমাদের এই নসিহাতের অন্য কোনো উদ্দেশ্য না। চরমনাইওয়ালারা দল ভারী করতে চায় না, ভুল বুঝাবুঝির কিছু নাই ভাই। আমরা কোনো জায়গায়, কোনো মাজলিসে, কোনো জায়গায় এই কথা বলি না, চরমনাই মুরিদ হও তো নাজাত পাবা, মুরিদ হবা না তো ধ্বংস হয়ে যাওয়া। এরকম বয়ান কোনোদিন কথা বলেন না কেন? কোনোদিন আমরাও করি না, আমার বাবাই করেন, আমার দাদাই করেন। চরমোনাইয়ের মুরিদ হইলেই জাহান্নাম, আর চরমোনাইয়ের মুরিদ না হইলেই জাহান্নাম, এরকম বয়ান আমরা করি।
বরং আমাদের মুরব্বীরা বয়ান করছেন, চরমোনাই আসার পরেও এক সবক, দুই সবক, তিন সবক নেয়ার পরেও যদি তুমি পরিপূর্ণ দিনের উপর আমল করতে না পারো, নেকের কাজ করতে না পারো, গুনার কাজ ছাড়তে না পারো, তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে আর একজন হক্কানি আল্লাহর ওলির কাছে গিয়ে তার কাছে বয়াত হয়ে গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। কথাটা বুঝাতে পারছি? এইটা একটা প্রতিষ্ঠান, ভ্রাম্যমাণ মাদ্রাসা। এইটা কি মাদ্রাসা? একটা হল স্থায়ী মাদ্রাসা, একটা ভ্রাম্যমাণ মাদ্রাসা। স্থায়ী মাদ্রাসায় ছাত্ররা সবসময় থাকে, ওস্তাদরা সবসময় কিতাব পড়ান, তালিম দেন। আর ব্রাহ্মণ মাদ্রাসাটা কি বৎসরে একবার দুইবার এলাকার লোকজন এলাকার লোকজন অর্থ ব্যয় করে, চাঁদা দিয়ে, এই আনন্দ দিয়ে সবাই সম্মিলিতভাবে বিভিন্ন ওলামায়ে কেরাম নিয়ে আসেন বিভিন্ন জায়গার থেকে। কেন ভাই? দিনের কথাবার্তা বলেন, আমরা দিন শিখতে চাই, দিন জানতে চাই, দিনের উপর আমল করতে চাই। কথা ঠিক না? এর জন্য আমি বলছি এখানে দিনের কথা বলার জন্য আসছি। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি এর উপরে ব্যাপক আলোচনা করার সময় নেই, এলেমও নাই, সময়ও নেই, আর আপনাদের ধৈর্যও নেই। যেহেতু সংক্ষিপ্ত সময় আলোচনা করব, খুব খেয়ালের সাথে শুনতে হবে না? আল্লাহ পাক, আমি কিন্তু জিজ্ঞাসা করব, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে মুমিনেরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, অনুসরণ অনুকরণ করিও না শয়তানের। কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান তোমাদের প্রকাশ্য গোপন দুশমন। আল্লাহ পাক সম্বোধন করছেন মুমিনদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। ওস্তাদ বলছে হ্যাঁ আমার ছাত্ররা। তার সম্বোধনের মধ্যে যারা ছাত্র তারা অন্তর্ভুক্ত, যারা ছাত্র না কথা বলেন বের করার দরকার আছে? এমনি বের হয়ে গেছে আমার ছাত্ররা। যারা ছাত্র না বের হয়ে গেছে, যারা ছাত্র অন্তর্ভুক্ত হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা মুমিন তারা চলে আসছে, যারা বেঈমান বের হয়ে গেছে। কি কথা ঠিক না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। ঈমান কি জিনিস?
অন্তরে বিশ্বাস, বিশ্বাস অনুযায়ী স্বীকার, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী কাজ। অন্তরে বলেন বিশ্বাস অনুযায়ী স্বীকার, বিশ্বাস অনুযায়ী স্বীকার, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী কাজ। এই তিনটা জিনিস সমন্বয় ঈমান হয়। নামাজ কি ভাই? ফরজ। জোরে বলেন। বিশ্বাস করছেন, স্বীকার করছেন? যারা নামাজ পড়েন না, বিশ্বাস স্বীকার কাজের সাথে ভেজাল আছে কি নেই? আল্লাহ। রোজা কি বিশ্বাস করছেন, স্বীকার করছেন? যারা রোজা রাখেন না, ভেজাল। পর্দা কি বিশ্বাস করছেন, স্বীকার করছেন? যারা পর্দা করেন না, ভেজাল। খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন, আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন, একবার ক্লিয়ারলি বুঝতে পারবেন। এটা কত টাকার নোট? কত টাকা? নিরানব্বই জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নাই। দুই নম্বর না এক নম্বর? হ্যাঁ, কয় জায়গায় মিল নাই? নিরানব্বই জায়গায়, এক জায়গায়, দুই নম্বর না এক নম্বর? এবার আসি, এবার ভালো কথা বুঝাইতে তো। কাদিয়ানির মুসলমানরা কাফের। কেন কাফের? আল্লাহকে মানে না, আল্লাহকে বিশ্বাস করে না, কোরআন মানে না, আমার নবীকে মানে না। দেখ দেখ,
নবী মানে শেষ নবী মানে না।
হ্যাঁ, এই তো আপনারা অনেকেই জানেন। আসলে সমস্যাটা জানতে হবে, সমাধান পরে দেব। কাদিয়ানিরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী সমস্ত আলেমরা বলছে কাফের, কোনো সন্দেহ নেই। অথচ কাদিয়ানিরা আল্লাহকে মানে, কোরআন মানে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানে। এই কথা বলে না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী না, সেই কথা বলে না। ওদের চোদ্দ গোষ্ঠী সবাই বলে আমার নবী নবী, কিন্তু কি মানে না? দেখছেন কারবারটা কোন জায়গায়? ওই যে বলছিলাম না এক জায়গায় মিল নেই, মনে আছে তো? টাকার কয় জায়গায় মিল আছে? এক জায়গায়, দুই নাম্বার না এক নাম্বার? আল্লাহ মানার দিক থেকে কাদিয়ানা ঠিক আছে, কোরআন মানার দিক থেকে, নবী মানার দিক থেকে, কিন্তু নবীকে কারবার শেষ, এক জায়গায় মিল নাই, দুই নাম্বার হয়ে গেছে। কথা ঠিক না? আসলে আমরা সমস্যা বুঝি না। আচ্ছা বলেন তো, সন্তান যদি বাবার কথা না মানে সন্তান কি হয়? বেয়াদব হয়। বাবার কথা মানে না, কথা শুনে না। সন্তান কি যদি বাবাকে অস্বীকার করে আমার বাবাই না, আল্লাহ ভেজাল হয়ে যায়। কথা ঠিক না? এক ভেজাল হয়ে যায়। বাবার কথা না মানলে সন্তান বেয়াদব, বেয়াদবটা আমার কথা মানে না, এটা বেয়াদব। কিন্তু ছেলে যদি ডাক দিয়ে বল তুই আমার বাবাই না, দুই নাম্বার হয়ে যায়, অবৈধ হয়ে যায়। কথা ঠিক না?
যদি কেউ নামাজ না পড়ে সে ফাসেক। রোজা না রাখলে কথা কয় না, রোজা না রাখলে, পর্দা না করলে, মদ পান করলে, সুদ খাইলে, যদি বলে নামাজ লাগে না, অস্বীকার করিও না, খবরদার। শয়তানের ধোকায় নামাজ নাই পড়তে, মানে শয়তান নফস ধইরা ভালাই, শয়তানের ধোকায় নামাজ নাই পড়তে পারি, অস্বীকার করিও না যে লাগে না। শয়তানের ধোকায় রোজা নাই রাখতে পারি, কিন্তু অস্বীকার করিও না রোজা লাগে না। শয়তানের ধোকায় মদ পান করতেই পারি, কিন্তু খবরদার মদকে হালাল মনে করিও না। আল্লাহ না করুক কেউ যদি বলে নামাজ লাগেই না, সে কিন্তু বেঈমান হয়ে যাবে। কি কথাটা ক্লিয়ার বুঝাইতে পারছি ভাই? নামাজ না পড়লে কি দেখছেন এতক্ষণ কি পড়াইলাম, এই আমার ছাত্র বলো না, না আমি বলো না, আল্লাহ বলো জানি। এই কালা জামা তুই বলো নামাজ না পড়লে কি? এই গেঞ্জি আবার নামাজ না পড়লে যদি অস্বীকার করে, এই এইটা মনে রাখ। কেউ যদি শরিয়াতকে না মানে, কেউ যদি শরিয়াত না মানে সে কি আছে? হ্যাঁ, শরিয়াতের আমল না করলে আছে। যদি কেউ বলে শরিয়াতকে বিশ্বাস করি না, ও আর কথা বলছে মাশাআল্লাহ, এই তো ভালো বুঝ, বুঝবেন না মানে বয়ান বুঝতেই হবে। দেখেন ফতুয়া আমি দেই না, এই গেঞ্জি তুমি বলো, কেউ যদি বলে শরিয়াত আমি বিশ্বাস করি না, সে মোমেন না বেঈমান? বেঈমান, ঠিক না? এবার আসো, কোরআন কার কিতাব? তিরিশ পারা সব না কয়েক পারা? সব আয়াত না কিছু আয়াত? সব আয়াত। আচ্ছা, কেউ যদি বলে আমি ছয় হাজার ছয়শো ছেষট্টি কম বেশি সব আয়াত মানি, শুধু একটা আয়াত ভালো লাগে না, পছন্দ হয় না, কয়টা আয়াত? একটা আয়াত আমার দল পছন্দ করে না, আমি যেই দল করি সেই দল এই আয়াতটাকে পছন্দ করে না, আমার বাবা এই আয়াতটাকে ভালো পায় না বিদে আমিও পাই না, আমার স্ত্রী পছন্দ করে না আমিও পছন্দ করি না, আমার সন্তান পছন্দ করে না, আমার দেশ পছন্দ করে না, আমার ব্যবসা পছন্দ।